ওরে বাপ রে বাপ, গনসার মামা গোলক চাটুজ্জে যে কী ধরনের চালু সেটা আজকের গল্পটা না শুনলে বুঝতে পারবেন না। অনেক কষ্টে একটি মেয়ে জোগাড় করা গেছে, পুটুরানি। কিন্তু তার দাদুটি যেমন খেঁকো, সেরকম গোলক চাটুজ্জে মানে গণেশের মামা আর কি, সেই রকমেরই ধরিবাজ। আসুন দুজনে মিলে কি করে আজকের এই গল্পে শোনা যাক। ভুবন মুখুজ্জে বোড়েটা তুলেছিলেন, সেটা হাতে করেই ব্যস্তভাবে উঠে পড়লেন। গোলক চাটুজ্জে প্রশ্ন করলেন, আরে ও কি উঠছ যে? এই ছেলেগুলো পড়লো হুড়মুড়িয়ে অন্ধকারে, একবার তো দেখি। গোলক চাটুজ্জে হাতে টান দিয়ে বললেন, আরে বসো বসো, এমন জমাট খেলা ছেড়ে ওঠে না। পেল্লাদের নাম শুনেছ তো? প্রশ্নের উদ্দেশ্যটা বুঝতে না পেরে ভুবন মুখুজ্জে বসতে বসতে একটু বিমূঢ়ভাবেই বললেন, কোন পেল্লাদের কথা বলছো দাদা? হিরণ্যকশিপুর ছেলে না বই আমাদের জটে তেলির ভাগ্নে? আরে হিরণ্যকশিপুর সেই পূর্ণির কথাই বলছি। একটি মোড়ে এই ছটিতে দাঁড়িয়েছে, ইঞ্জিনের মুখে ফেলে দাও আঁচড়টি পর্যন্ত। এমন সময় পুটুরানি ভেতরের দরজা খুলে হন্তদন্ত হয়ে ভেতরে ঢুকে বললেন,
ও দাদু, তোতলা গণেশের দল বোধহয় বাগান টপকে।
অপরিচিত লোক দেখেই একটু অপ্রতিভ হয়ে থেমে গেল। গোলক চাটুজ্জে তার পানে চেয়ে বলল, হ, এইটে বুঝি তোমার নাতনি ভুবন? হ্যাঁ, বাহ বাহ বাহ, তা এসো তো মা। বাহ, দিব্যি মেয়ে। তোতলা গণেশের দল বড় উপদ্রব লাগিয়েছে, তাই তো? মেয়েটি লজ্জিতভাবে ঘাড় বাঁকিয়ে নিরুত্তর রইল। তাহলে কি ব্যবস্থা করা যায় বলো দেখিনি তোতলা গণেশের? পুটুরানি অর্ধস্ফুট স্বরে বলল,
যা, তোতলা বলতে নি, কষ্ট লাগে না?
ভুবন মুখুজ্জে হেসে উঠলেন, বললেন, এই যে এদিক থেকেও টান আছে তাহলে। পুটুরানি কিছুই বুঝল না, তবে আর একটু লজ্জিত হয়ে পড়ল। গোলক চাটুজ্জে স্নেহ ভরে তার কাঁধটা একটু চেপে বললেন, যাও মা যাও, তুমি একটু ভেতরে যাও তো মা। আবার খেলা চলতে লাগল। গণেশের খবর এই রকম। পুটুরানি দর্শনের শোচনীয় অভিযানের পর দলটা একটু বিচ্ছিন্ন হয়ে পড়েছে। ত্রিলোচন শালার বিয়েতে বউকে নিয়ে শ্বশুরবাড়ি গিয়েছে। ঘটনার বৌদিদির বোন কলকাতা দেখতে এসেছে, সে তাকে দেখতেই একটু ব্যস্ত আছে।
গোরাচাঁদের মাসতুতো বোনের বিয়ে ছিল এই শিবপুরেই, তাও আবার খুব কাছাকাছি। পাঁচ দিন ধরে দুই বাড়িতে পাকা দেখা, আইবুড়ো ভাত, গায়ে হলুদ, বিয়ে, বৌভাত প্রভৃতি যত রকম ভোজ সবগুলো এক দমে চালিয়েছে। এক একদিন আবার দু দুটো করে পড়ে গিয়েছিল। এর উপরন্তু আবার বউকে আনতে শ্বশুর বাড়ি গিয়েছিল, থাল সামলাতে পারেনি আর। এখনো বাড়ি ফেরা হয়নি, মাসির বাড়িতে থেকেই ধীরে ধীরে আরোগ্য লাভ করছে। মেশো আবার কবিরাজ, খানিকটা সুবিধাও হয়েছে। গনসা, কে গুপ্ত আর রাজেন মনমরা হয়ে সমস্ত দিন ঘুরে বেড়ায়। একটা সমস্যার সমাধান হচ্ছে না। গোলক চাটুজ্জে কি পুঁটুদের বাড়ি দাবা খেলতে রোজই যায়, নাকি বিশেষ করে এই দিনটিতেই গিয়েছিল ওদের মেয়ে দেখা পণ্ড করবার জন্য? যদি যায় মাঝে মাঝে তো ব্যাপার বড়ই নৈরাশ্যজনক। আর যদি এরা মেয়ে দেখতে যাচ্ছে বলে বিশেষ করে সেই দিনটিতেই গিয়ে থাকে তো ব্যাপারটা শুধু নৈরাশ্যজনক নয়, গুরুতরও বটে। কেননা এর মানে হচ্ছে গোলক চাটুজ্জে ভেতরে ভেতরে সন্ধান নিচ্ছে এবং যেখানেই এরা তোড়জোড় করে মেয়ে দেখা কি পাত্রীর পক্ষের সঙ্গে একটু ঘনিষ্ঠতার ব্যবস্থা করবে, ও ওই রকমই নিঃশব্দে গিয়ে ভণ্ডুল করে দেবে। স্টিমার ঘাটের জেটিতে তিনজন আলোচনা করছিল। রাজেন বলল, তোর মামা মনে আঘাত পাবি তাই কিছু বলতে পারছি না, কিন্তু অন্য কেউ হলে বলতাম একটা মানে কি বলবো নিছক শয়তান মাইরি। আজ না হয় মামা বলে কিছু নাই বা বললি, কিন্তু আজকের এ ম্যান বলতে চা চা আরবি কেন? রাজেন বলল, না শয়তান বলবো কেন, উনি গুরুজন, মাথায় করে রাখবার জিনিস। তবে ওর এটা মনে রাখা উচিত যে এটা ডেমোক্রেসির যুগ, ঠিক আছে, যার যেরকম খুশি পাত্রী বেছে নিতে পারে। ওর চোদ্দ পুরুষের ভাগ্যি যে আজ তুই পুটুরানিকে পেলেই সন্তুষ্ট, কুমারী সঘর। ধর যদি তুই আজকের বিদ্রোহ করে বিদ্রোহ করে বলিস আমি বিধবা বিবাহ করব, কি আমার ক্ষেত্রে ওই গুঁইয়ের নাতনির সঙ্গে ভালোবাসা জমে গেছে, তাকেই চাই, এই বলে যদি বিদ্রোহ করে বলিস। গনসা অলসভাবে রেলিংয়ে একটু হেলান দিয়ে বলল, বিদ্রোহ করতে আর ক কদিনই বা লাগে, কত দূর দৌড়, সেইটে শুধু দে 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 দেখতে হচ্ছে। তুই কোন মেয়েটার কথা বলছিস? আমার সঙ্গে সেদিন যে চ্যারিটি শোতে ভলেন্টিয়ারি করেছিল? কে গুপ্ত বলল, এ বড্ড মিলিটারি গোছের যেন।
গনসা একটু বক্রদৃষ্টিতে চেয়ে প্রশ্ন করল, আপনি মিলিটারি কাকে বলেন? কে গুপ্তও ছিল সেদিন, একটু আলাপ জমাতে গিয়ে দাবড়ানি খেয়েছিল মেয়েটার কাছে। সে কথাটা বাদ দিয়ে মিলিটারি শব্দটাকে ঠিক কি করে করা যায় তাই ভাবছিল। রাজেন গঙ্গার দিক থেকে মুখ ফিরিয়ে বক্তৃতার ভঙ্গিতে বলল, এ যুগের আমরা সবাই বিদ্রোহী গনসা। আমরা সমাজের কোনো শাসন কোনো শাসনই মানব না। আমরা এক একটা। গনসা হাত বাড়িয়ে বলল, পিড়িটা যেন আবার ফেলে দিস না, শেষের দিকে দিস। রাজেন অর্ধদগ্ধ বিড়িটা তার হাতে দিয়ে বলল, কি যেন বলছিলাম, হ্যাঁ, আমরা এক একটা ঝঞ্ঝা, এক একটা ঘূর্ণি, এক একটা এক একটা। গনসা যেন চাণক্যের পাঠ শুনছে এইভাবে বিড়িতে একটা টান দিয়ে বলল, মহামারী। রাজেন বলে চলল, আমরা মানব না গোলক চাটুজ্জে আর ভুবন মুখুজ্জের সমাজ ব্যবস্থা, সে আমাদের জন্য নয়। আমরা তাকে টেনে উপড়ে চুরমার করে প্রলয়ের মাঝখানে মুখে ফেলে দেব। সেই পচা গলা মরচে ধরা ওই ঢিপিকে, যা সমাজের মুখোশ পরে আমাদের মনুষ্যত্বকে আড়ষ্ট করে রেখেছে, তাকে মহাকালের অপর তীরে উড়িয়ে নিয়ে যাবে। তারপর আমরা নতুন করে গড়ব। আমরা একালের নব যৌবনের নবীন আলোকদূতের দল, যার মধ্যে একদিকে আছে বাংলার যত গণেশ, কেগুপ্ত, ঘটনা, গোরাচাঁদ, আর অন্যদিকে আছে যত পুটুরানি, সাধনা গুঁই। বাংলার এই সম্মিলিত যুব মন নিয়ে আমরা এই পচা ধরা গলা সবকে নতুন করে গড়ব। আমাদের নতুন আশা, নতুন উদ্যমে যোগ্য করে। আর একবার সামনে চেয়ে দেখুন, কি দেখছেন? শেষের প্রশ্নটা করল কে গুপ্তের দিকে চেয়ে। সামনে গঙ্গার ওপর গাদাবোট, স্টিমার, জাহাজ, ওপারে অসংখ্য বিদ্যুতের বাতি জ্বলছে। ফোর্টের খানিকটা, তার পেছনে হাইকোর্ট, মনুমেন্ট প্রভৃতিরও ছায়াকৃতি একটু একটু দেখা যায়। কোনটা যে বলবে বুঝতে না পেরে কে গুপ্ত একটু ধাঁধায় পড়ে গেল। রাজেন একটু সময় উত্তর না পেয়ে বিরক্তভাবে কি বলতে যাচ্ছিল, গনসা স্পষ্ট তো নতুন সূর্য দেখতে পাওয়া যাচ্ছে মশাই। হ্যাঁ, চল রাজেন, অনেকটা দাদা আত হয়ে গেল। রাজেন রেলিং ছেড়ে কে গুপ্তর পানে চেয়ে বিরক্তভাবে বলল, নবযুগের নবীন সূর্য পাচ্ছেন না দেখতে? আপনি ঠিক একই রকম থেকে গেলেন মশাই, তালকানা।
তিন দিন পরের কথা, ত্রিলোচন হঠাৎ চলে এসেছে। কে গুপ্তের কাছে শুনল গোরাচাঁদের নাকি ছোটখাটো কলেরার মতো হয়ে গিয়েছিল, কোনো রকমে এই যাত্রা রক্ষা পেয়েছে। পথে রাজেনকে সঙ্গে করে দুজনে গনসার বাড়ি গেল এবং সেখান থেকে চারজনে গোরাচাঁদের মাসির বাড়ি এসে উপস্থিত হল। খবর পেয়ে গোরাচাঁদ বাইরে আসল। এখনও একটু দুর্বল আছে, তবে যতটা না দুর্বল তার চেয়েও বেশি যেন দমে গেছে। গনসা প্রশ্ন করল, কে কে এই রে, আজ আছিস কেমন? গোরাচাঁদ ক্ষীণ কণ্ঠে উত্তর করল, আর থাকা। ত্রিলোচন বলল, তুই এবার মরবি কোন দিন? শুনলাম এক মাসের মধ্যে শিবপুরের দুবেলা যত নেমন্তন্ন হয়েছিল। গোরাচাঁদ মুখ বিকৃত করে সেইরূপ ক্ষীণ কণ্ঠেই খিঁচিয়ে বলল, গা জ্বালানে কথা বলিস নি দিলে। আরে এই এক হপ্তাহ ধরে যে শুধু বার্লি আর লেবুর রস সার হয়েছে, এ সেদিকে কারো নজর যায় না। না, এ রোগ কাটিয়ে পত্তিতে মারা যেতে বসেছি, এ তোদের যেন তামাশা লেগে গেছে। রাজেন বলল, তা থাকতে হবে না একটু সাবধানে দুদিন? গোরাচাঁদ আবার সেই রূপ বিরক্তভাবে বলল, পোড়ের ভাত, কাঁচকলা আর ডুমুরের ঝোল, শুধু দিনের বেলা, তাও ওষুধের মতন দাগে দাগে মাপা। মাসি আদর করে খাওয়াবার ছুতো করে পাকা হাতে সামনে করে বসে, যাতে এক মুঠোও ফালতু না তুলতে পারি। তার উপর মেশো আবার মাসিকে মিনিটে মিনিটে সাবধান করছে, ওগো প্রাণটা আগে, প্রাণ আছে কি নেই সেটা কারোর হুঁশই থাকছে না। গনসার একটা গুণ, দলের মধ্যে কেউ নিজের দুর্বলতা নিয়ে সত্যিকারের ব্যথা অনুভব করছে দেখলে ভুল হোক ঠিক হোক তারই পক্ষ নিয়ে দাঁড়ায়। হেসে বলল, যাওয়ার আগে প্রাণ, এ তো নুনুন নতুন কথা শুনছি, তাহলে তো রোগের আগে ওষুধ দিয়ে বসবেন কোন দিন দেখছি। তুলনাটি যেমনই হোক, কবিরাজ মেসোমশাইকে উদ্দেশ্য করে বলা বলে গোরাচাঁদের মনের গ্লানিটা হ্যাঁ একেবারে কেটে গেল। হেসে বলল, হ্যাঁ এ তুই এসা এসা লাকসই উপমা ছাড়তে পারিস না গনসা, মাইরি রোগের আগে ওষুধই বটে। যাকে বাজে কথা থাক, একবার ওদিকে চল তো সবাই, মস্ত বড় একটা দরকারি কথা আছে, এখানে সুবিধা হবে না। বাড়ির লাগোয়া একটা পুকুর, তার দুই দিকে বাঁধানো ঘাট। সুবিধার জন্য সকলে ওদিককার ঘাটের দিকে চলে গেল। ত্রিলোচন আবার প্রশ্ন করল। গোরাচাঁদ ঔৎসুক্যটা ঘনীভূত করে তুলবার জন্য বলল, আরে চল না, বলবার জন্যেই তো যাচ্ছি। রাজেন বারদুয়েক ডান হাতটা মুষ্টিবদ্ধ করে দাঁতে দাঁত চেপে খুব অস্ফুট স্বরে বলল, আমরা বিদ্রোহী, আমরা ঝঞ্ঝা।
পদ্যর ঝোঁক চাপলে মাঝে মাঝে রাজেন ওরকম করে থাকে, সবাই ওই জন্য বড় একটা গা করল না। কে গুপ্ত শুধু একবার প্রশ্ন করল, এবার কে কমপ্লিট করেছেন নাটকটি? ঘাটে বসেও গোরাচাঁদ একটু চুপ করে রইল। তারপর বলল, এই অসুখ আর উপোসের ঝোঁকে মস্ত একটা ফায়দা হয়ে গেল ভাই। সকলে আরো উন্মুখ হয়ে বসল। গোরাচাঁদ বলল, খুব একটা কাজ গুছিয়েছি, কেল্লা ফতে। গনসার ধৈর্যচ্যুতি ঘটে গেল। বলল, হ্যাঙে বলবি না হেঁয়ালি করেই তা হাগবি, তাহলে উঠি। গোরাচাঁদ বলল, তোর মামাকে বলগে যত পারে বাগড়া দিতে দিক, পুটুরানি এখন এদিকে। মানে? এদিকে মানে? সেটা আবার কি? এদিকে মানে আমাদের দলে। আরে আমার মাসতুতো বোনের সই হয় কি না, এ বাড়িতে খুব আনাগোনা আছে। এ একটু একটু করে এমন ভাব জমিয়ে ফেলেছি যে গোরাদা বলতে এখন অজ্ঞান। হ্যাঁ, অষ্টপ্রহর তো আমার ঘরেই বসে থাকে, কোনোদিন স্কুলে গেল, কোনোদিন বা গেলই না। ঠাকুরদার কাছে একটা বাজে ছুতো করে এসে খালি বসে রইল। ত্রিলোচন প্রশ্ন করল, ও তা খুব ধূর্ত বুঝি? গোরাচাঁদ বলল, আরে এক নম্বরের, গনসাকে যা নাকানি চোবানি খাওয়াবে না। গনসা হৃষ্ট চিত্তে একটু ব্যঙ্গ সহকারে বলল, লে লে ওর দাদা আদা মশাইকে পাঠিয়ে দিতে বলিস। এ রাজেন, একটা এডি ছাড় দিকিনি। রাজেন একটা বিড়ি বের করে গোরাচাঁদকে প্রশ্ন করল, এই তাই এতক্ষণ ধরে কি কথা হয় তোদের? গোরাচাঁদ বলল, হেই আমাদের খেলার ভলেন্টিয়ারির, বাইরে গিয়ে আমরা কোথায় কি করেছি না করেছি, এই সেই সব গল্প আর কি। ভয়ানক ভালোবাসে শুনতে, খুঁচিয়ে খুঁচিয়ে জিজ্ঞেস করে। ভলেন্টিয়ারি করা, বাইরে যাওয়া প্রভৃতি শেষ পর্যন্ত কি মর্মান্তিক পরিণাম হয় স্মরণ করে কে গুপ্ত বলল, এবার গল্পগুলো পুরোপুরি বলেন না তো মশাই? গোরাচাঁদ বলল, আমায় কি কাঁচা ছেলে পেয়েছেন নাকি? গল্পগুলো বলবার আমার ভেতরের মতলবটা কি বলুন দেখিনি? আমি স্রেফ ভাবছি গল্প বলে বলে কি করে ওর মনটা গনসার ওপর বসাবো, কি করে। ত্রিলোচন প্রশ্ন করল, বসেছে বলে মনে হয়? গোরাচাঁদ একটু রহস্যপ্রবণ হয়ে উঠল, বলল, ভাই রে, নারীর মন, তিন বছর বিয়ে করেছি, গিন্নির মনেরই এখনো পাত্তা পেলাম না, পুটুরানি তো দূরের কথা। তবে হ্যাঁ, এইটুকু দেখেছি, গনসার গল্প হলেই আর কিচ্ছু চায় না ভাই, খাওয়া দাওয়া ভুলে যায় বললেও বড় একটা বেশি বলা হয় না। আমি গল্প বলে যাই, ও মুখের দিকে চেয়ে থাকে, কত রকম ভাব খেলে যায় মুখে, কখনো হাসছে, কখনো গনসার বীরত্ব দেখে শিউরে উঠছে, কখনো আহা বলছে, এক রকমারই কাণ্ড। হ্যাঁ, কীরকম মনে হয় রে রাজেন? রাজেন বলল, পৃথ্বীরাজ সংযুক্তা। আমি চ্যালেঞ্জ করছি, ভুবন মুখুজ্জে স্বয়ংবর সভা করুক, পুটুরানি যদি লাট বেলাটকে ছেড়ে গনসার গলায় মালা না দেয় তো রাজেনের নামে একটা কুকুর পুষিস। গোরাচাঁদ বলল, আমারও তো এরকম মনে হয়। অবশ্যই এই স্বয়ংবর আর আজকাল কে করছে, সে যুগই নয়। রাজেন উদ্দীপ্ত হয়ে উঠল, বলল, সে যুগকে ফিরিয়ে আনতে হবে। আমরা সইব না গোলক চাটুজ্জে আর ভুবন মুখুজ্জের অত্যাচার। যুগ যুগ ধরে কত সংযুক্তা জয়সিংহদের অত্যাচারে অন্তঃপুরের ভ্যাবসা ঘরের মধ্যে কুঁকড়ে গুটিয়ে অকালে ঝরে পড়েছে। আমরা আর সইব না, আমরা তাদের কাছে বিদ্রোহের অগ্নিমন্ত্র দেব। আমরা বিদ্রোহী, আমরা। ত্রিলোচন বলল, হে ভালো কথা মনে পড়ে গেল। আরে যুগ তো ফিরেই এসেছে। এই কালশিটে শালার বিয়ের সব ঠিকঠাক হয়ে গেছে। কলকাতা থেকে আমার শ্বশুর আর খুড় শ্বশুর, মানে ওই জগুদা আর কি, দুজনে কনে পছন্দ করে আশীর্বাদ করে এলে। পরশু বিয়ে, বাড়িতে আত্মীয় কুটুম থই থই করছে। এই প্রায় এমনি সময় হঠাৎ এসে একটা মোটর উপস্থিত হলো। একজন আগে একজন পেছনে করে দুজন মেয়ে এসে নামল। পায়ে হিল তোলা জুতো, হাতে ভ্যানিটি ব্যাগ। গট গট করে এগিয়ে এসে আগেরটা বললে, আমি অমিতার বড় দিদি আর ইনি অমিতার বন্ধু। যখন আপনারা মেয়ে দেখতে যান তখন আমরা ছিলাম না, এলাহাবাদে প্রফেসরি করি, কাল এসে পৌঁছেছি, তাই ছেলে দেখতে এলাম। এলাহাবাদের মতোই চেহারা, যেমন খাড়াই তেমনি চড়াই তেমনি মাসকুলার। দেখতে দেখতে মাইরি ভিড় জমে গেল। শ্বশুরের তো গলা শুকিয়ে কাঠ হয়ে গেছে। বললেন, এ তো পরম সৌভাগ্য, কর্তা একবার দেখেই গেছেন, আপনিও যদি দেখতে চান সে তো ভালোই, দেখুন। হাতটা উল্টে ঘড়িটা দেখে নিয়ে বললে, কর্তা তো ছেলে বুঝবেন না, তাই একবার আসতে হলো। অমিতা নিজেই আসতো, কিন্তু একটু লাজুক, তাই তার বন্ধুকে নিয়ে এলাম। এর নাম মিস লতিকা লাহিড়ী, বেথুনে এবারে নাম লিখিয়েছেন। শ্বশুর মশাই তো ভয়ে ভয়ে লতিকা লাহিড়ীকে একটা নমস্কার করলে। জগুদার দোকানে গিয়েছিল, তাকে ডেকে আনতে একজনকে ইশারা করে দিল। জগুদা এসে একপাশে গুটি সুটি মেরে দাঁড়ালো। আরে এ তো আর মুগুর ভাঁজাও নয়, বক্সিংও নয়, এ বাবা অমিতার দিদি আর বন্ধু। দিদি জগুদার দিকে একবারটি আড়ে দেখে নিলে, তারপর শ্বশুরমশাইকে বললে, বড় বোন আর বন্ধু দুজনেই দেখে যাচ্ছি, যদি আমাদের পছন্দ হয় তো অমিতারও পছন্দ হবে বলে আশা করা যেতে পারে। তবে আমাদের দুপক্ষেরই কর্তব্য হচ্ছে ওদের পরস্পরকে একবার মোলাকাত করিয়ে দেওয়া, বিয়ে তো ওদেরই কি না।
হঠাৎ যোগুদার দিকে চেয়ে বললে, আপনি কি বলেন? যোগুদার তো তাক লেগে গেছিল, হাঁ করে অন্যমনস্ক হয়ে চেয়েছিল, চমকে উঠল। আমতা আমতা করে বললে, হ্যাঁ, আমিও সেই কথাই বলছিলাম। পাত্রীর দিদি হাতটা ঘুরিয়ে আবার ঘড়িটা দেখে বললে, তাহলে আর আমাদের সময় নেই, এত ভিড় কিসের? যোগুদা দাবড়ানি দিতে ছেলে মেয়ের দল পালিয়ে গেল। ওদের দুজনকে বৈঠকখানায় এনে বসানো হলো। রাজেন কতকটা আক্রোশের সুরে বলল, নবযুগ নবযুগ, ছেলেকে এসেও জুবুথুবু হয়ে বসতে হলো তো। হ্যাঁ, কি নাম, কত দূর পড়েছ, একবার নামটি লেখো তো, লেখার ছাঁটটা দেখি। ওহ, তাদের একবার পায়ের ধুলো নেবার ইচ্ছা করছে আমার। ত্রিলোচন এদিকে কান দিল না, যেমন বলছিল বলেই চলল। আগে শ্বশুর উঠে গেল। যোগুদাকে বললে, তুমি বসো, আমি গজুকে নিয়ে আসি। এবার দেরি হচ্ছে কেন দেখি, বলে যোগুদাও একটু পরে সটকে পড়ল। জল খাবার নাম করে আমি উঠে গিয়ে দেখি বিচুলি গাদার পেছনে দুজনে চাপা গলায় জোর বচসা লাগিয়ে দিয়েছে। ছেলে দেখাবে কি সম্বন্ধ ভেঙে দেবে। শ্বশুর ফরে, জগুদা এগেনস্টে। শেষকালে শ্বশুরের কথাই রইল। অনেক দূর এগুনো গেছে, শ্বশুর শাশুড়িও এ ধরনের লোক নয়, ছেলেকে দেখিয়ে দেওয়াই ভালো। যোগুদা বললে, তুমি বড় ভাই, তোমার কথা ঠেলা যায় না, তবে আমার মতে এর চেয়ে ছেলেকে হাত পা বেঁধে জলে ভাসিয়ে দেওয়া ভালো। রাজেনের পেশা দাঁতের ফাঁক দিয়ে শোনা গেল, এসেছে যুগ আগত। ওই ত্রিলোচন বলে চলল, কিন্তু গজেন্দাকে পাওয়া গেল না। গনসাহার গোড়াচাঁদ বলে উঠল, তার মানে? ত্রিলোচন বলল, আরে এই সেই ছোঁড়াটাকে মনে আছে, আমার বিয়েতে স্ত্রী আচার দেখবার নাম করে তোদের যে মার খাওয়াবার ব্যবস্থা করেছিল, এই তার নাম ফোকরে। গজেন্দা নিজের ঘরে ডাম্বেল এক্সারসাইজ করছিল, শ্বশুরবাড়িতে যোগুদা ওটা আবার কম্পালসারি করেছে কি না। ফোকরে গিয়ে তাকে সব কথা বললে। গজেন্দা ফোকরে চর মোতায়েন করে এক্সারসাইজ ভুলে জানলায় দাঁড়িয়ে এদের দুজনের গতিবিধি লক্ষ্য করতে লাগলো। প্রথমটা আশা করেছিল যোগুদা নিশ্চয়ই ভাগিয়ে দেবে। দুজনকে এগোতে দেখে খিড়কির দোর খুলে সেই যে ডুব মারলে। গোরাচাঁদ বললে, মেয়ের দল এসে ছেলে দেখাও করেছে, এ এটা কোনো কোনো জায়গায় হয়, মেয়ে দেখার পাল্টা জবাব আর কি। কে গুপ্তেরও এক আধটা সম্বন্ধ আসে মাঝে মাঝে। বিয়ের ব্যাপারটা যে এতটা উগ্র রকম জটিল হয়ে উঠেছে এই সংবাদটা পেয়ে শঙ্কিত হয়ে পড়েছিল। গোরাচাঁদের কথায় কতকটা আশ্বাসের স্বরে বলল, এ তবে ছেলেদের একটা সুবিধে এই যে তারা এই রকম এ পালিয়ে যেতে পারে। আবার আগের প্রসঙ্গটা ফিরে আসলো।
গোরাচাঁদ বলল, হ্যাঁ তো তা পুটু যে নতুন যুগের মেয়ে তাতে একটুও সন্দেহ নেই। এখন নেহাত একটু বয়স কম আর দাদামশাইয়ের আওতায় রয়েছে, তবু এক একটা যা চোকা চোকা বুলি ঝাড়ে। এখন কথা হচ্ছে যা করতে বসেছি আমরা তা কি করে করা যায়। আমি তো অনেকটা এগিয়ে এনেছি গল্প স্বল্পর মধ্যে দিয়ে। আগে তোতলা গণেশ বলতো, এখন বলে গণেশ দা। কিন্তু কথা হচ্ছে মনের মধ্যে প্রেম সঞ্চার না করে দিলে তো কাজ হবে না। এমন ব্যাপার দাঁড় করাতে হবে যাতে অন্য জায়গায় বিয়ের নামেই মুখ গোঁজ করে দাঁড়াতে পারে। কিন্তু তা কি শুধু গল্পের মধ্যে দিয়েই সম্ভব? কিরে রাজেন, কি বলিস? রাজেন ডান দিকের রগদা তর্জনী দিয়ে টিপে চিন্তা করতে লাগলো। আর সকলেও বিড়ি টানার মধ্যে দিয়ে কি আকাশের পানে চেয়ে উত্তর হাতড়াতে লাগলো। একটু পরে রাজেন বলল, গল্প শুনেও প্রেম যে না হয় এমন এমন নয়। নদী কিসের আবেগে সমুদ্রের পানে ছুটে চলেছে, হ্যাঁ? তবে দেখা সাক্ষাৎ আদান প্রদান হলে প্রেম যেমন দাঁড়া বাঁধতে পারে, শুধু গল্প শুনে শুনে। গোরাচাঁদ বলল, আরে সেই কথা ভেবে আমিও একটা মতলব ঠাউরেছি, তোমাদের পছন্দ হয় কিনা দেখো। মাসিমা বলছিল, গোরা নেড়ির জন্য একটা মাস্টার জোগাড় করে দিতে পারিস বাবা, তোর তো অনেক জানাশোনা আছে, মেয়েটা কিছু পড়ে না বাড়িতে। আমি উত্তর দিইনি, দেখবো বলে চুপ করে আছি। মনে মনে কিন্তু গনসাকে এঁচে বসে আছি। ত্রিলোচন বলল, নেড়ি তো পুটুরানি নয়। গোরাচাঁদ বলল, আরে পুটুর সই, হরিহর আত্মা দুজনে রোজই আসে, দেখা সাক্ষাৎ হতে থাক রোজ গনসার সঙ্গে। তারপর ক্রমে কি গো খুকু, কি পড়ো, কোন স্কুলে পড়ো, তারপর ক্রমে পুঁটিও এসে নেড়ির সঙ্গে পড়তে আরম্ভ করে দিক। গনসা ঠিক ব্যাপারটা ম্যানেজ করে নেবে। কে গুপ্ত বলল, দেখি কিন্তু ওর দাদামশাই কি টাকা দিবে? গনসা উল্টো দিকে মুখ করে দাঁতে বিড়ি চেপে মনোযোগের সঙ্গে শুনছিল। মুখ ঘুরিয়ে বিরক্ত না হওয়ার চেষ্টা করে বলল, আ কাটাই সব নাকি মশাই দুধ ও নিয়ে আয়, একটা বুড়োর লোকের উপকার। সে থাকতে গোরাচাঁদের প্ল্যানে গনসা উপকৃত হবে, ভক্ত ত্রিলোচনের এটা বোধহয় খুব একটা মনোপুত নয়। বলল, টাকার কথা নাই হলো, কিন্তু বুড়ো কি কোনো মতে চাইবে তার নাতনি গনসার কাছে আসে, বসে পড়াশোনা করে? গোরাচাঁদ ভুরু কুচকিয়ে হাত নেড়ে বললে, আমি পেটের দায়ে টিউশন করছি মশাই, একটা মেয়ে আসে, একটু আধটু জিজ্ঞেস করে বলে দিই, আপনার নাতনি কি হারাধনের ভাইজি কি গুপি কেষ্টর ভাগ্নি, তা আমি কি করে টের পাবো? আপনার নাতনি হয়, আপনি সরিয়ে দিন। গনসা একবারটি দেখে নিল, আবার সেইভাবে কাঁধ ফিরিয়ে বলল, আমি এটা বুঝি যে এই দেদান করা একটা অন্যের কাজ, তাই সাদা মনে দাদা দান করে যাই। গোরাচাঁদ বলল, কিন্তু সেসব কিছুরই দরকার হবে না, ভয়ঙ্কর চটা দাদামশাইয়ের ওপর, বড্ড কেপ্পন কিনা। পুটু নিজে একটু আবার দরাজ, প্রায় তো ফলটা আমটা নিয়ে আসে, আর দাদামশাইয়ের কিপটেমোর গল্প করে। আমি আবার একটু একটু করে ওস্কানিও দিতে থাকি কি না। ওকে যদি মানা করে দিই পড়ার কথা বলতে, তো কখনোই বলবে না। আর যদি দাদামশাই কোনো রকমে টের পেয়েই যায় এবং মানাই বা করে, ওই মানা কি ও শুনবে? সে মেয়েই নয় ও। রাজেন বলল, একটা কথা যে তোরা ভুলেই যাচ্ছিস, অত হতে করতে ওদের ভালোবাসাও এদিকে কত এগিয়ে যাবে বল দেখি। বুড়ো কেপ্পন হোক, কিন্তু একদিন নিজেও সংসার করেছে। আরে হৃদয় বলে একটা জিনিস তো আছেই নাকি? যখন বুঝতে পারবে নাতনির জীবন মরণ সমস্যে, তখন কি আর পুরনো কথাই ধরে বসে থাকতে পারবে? সকলে খানিকক্ষণ চুপ করে রইল। শেষে গোরাচাঁদ বলল, এই আমার প্ল্যান, এখন তোমরা সবাই ভেবে দেখো, গনসাও বলুক রাজি কিনা। কিরে গনসা, এই ঠিক আছে তো মতলবটা? গোরাচাঁদ তো আবার শুধু পেটি চেনে বলে একটা বদনাম আছে কিনা। একেবারে হামলিয়ে পড়লে নেহাত অশোভন হয়, সেই জন্য গনসা একটা লোক দেখানি গোছের আপত্তি করল। তা তা বলে আমি সন্ধ্যের পর টিউশনি করতে পারবো না, তা আমি বলে দিচ্ছি কিন্তু। মাসখানেক পরের কথা, অনেকটা প্ল্যান মতোই কাজ হচ্ছে। গণেশ সকালবেলা নেড়িকে পড়াতে আসে, পুটুরানি রোজ না হোক প্রায়ই উপস্থিত থাকে। নাম শুনেই গণেশ বোধহয় একদিন নাক সিটকিয়েছিল, কিন্তু নিতান্ত আহামরি না হলেও মেয়েটি যে নিন্দের এমন নয়। একটু খাটো গড়ন, তাই তেরো বছরটাকে হয়তো বারো দেখায়, কিন্তু গণেশের এই নিয়ে আপত্তি তো নেই, বরং একটু ভালোই লাগে। মেয়েটি একটু চঞ্চল প্রকৃতির, একটু বেশি হাসে, অন্য অনেকে বোধহয় বিরক্ত হয়, কিন্তু হাসি ভালোবাসে এমন লোকেরও তো অভাব নেই। সব মিলিয়ে বেশ লাগছে পুটুরানিকে। অবসর থাকুক বা না থাকুক, অবসর করে নিয়ে নেড়িকে উপলক্ষ করে নানা রকম হাতের খেলা শেখায়, পড়িয়ে এসে এবং নিজের অভিজ্ঞতা থেকেও নানা রকম গল্প বলে। কাছে পিঠে কোথাও কবে তাদের ছুরি খেলা কীরকম জিমন্যাস্টিক হচ্ছে তাদের সন্ধান দেয়। পুটুরানি উপস্থিত আছে টের পেলে এমন খেলা খুলে যায় যে হাততালি যেন এক চেটিয়া করে ফেলে। পড়াতে এসে পুটুর মুখে শুনে বিস্মিত হয়ে প্রশ্ন করে, সত্যি তুমি ছিলে নাকি খুকুমণি?
খুকুমণি বলে আশটা ঠিক মেটে না, তবুও ওই ডাকটাই চলছে, কেননা ওর আড়ালে আত্মগোপনটা বেশ চলছে। গোরাচাঁদ প্রায়ই আসে, নিজে লক্ষ্য করে, জিজ্ঞাসা করে। রাজেন খুবই উদ্গ্রীব, পদ্য লিখে শোনাবার অবস্থা এসেছে কিনা সেটাও জিজ্ঞাসা করে। অন্য সকলেও খুব উৎসুক। ঘটনা আবার সলা পরামর্শ দেয়। গনসা বলে, তো তো ওদের কি মামা আতা খারাপ হয়েছে? একটা উগ্ধ পোষ্য অচি মেয়ে। গনসার এই অবস্থা, তা এটাকে যে নামেই অভিহিত করা হোক, পুটুরানি মেয়ে, তাকে অত স্পষ্ট করে বুঝে নেওয়া সহজ নয়। যেন মনে হয় সে গণেশের প্রতি একটু আকৃষ্ট হয়ে পড়েছে, কিন্তু সেটা তার পৌরুষের জন্য কি তোতলামোর জন্য ঠিক বলা কঠিন। চোখ খুব বড় বড় করে গল্প শোনে। যেখানে উৎসাহের বশে গনসার কথা বেশি আটকিয়ে যায়, খুক খুক করে আবার হেসেও ফেলে, বলে,
দেখুন গণেশদা নেড়ি হাসাচ্ছেন, দেখুন এখনো।
পুটুরানি ঝাঁকড়া মাথায় একটা দোল দিয়ে মুখ ফিরিয়ে বসে, বলে,
যান, আপনি বড় একচোখো, কে দোষ করলে আর কার উপর রাগ।
গনসা ঠিক রাগে না, আশ্চর্য বোধ হলেও কথাটা খুব সত্যি। এই যে পুটু চুলের গোছা নেড়ে মাথায় একটা দোল দিল, এই যে মুখটা ভার করল, ওই যে অভিমান করে এক চোখে বলল, তারপর দু একবার তার দিকে আর চোখে চেয়ে আবার ভেতরের দুষ্টুমির বশে খুক খুক করে হেসে উঠছে। সামান্য একটু তোতলামির বিনিময়ে এতটা সম্ভব হয় বলে গনসা রাগ তো করেই না, বরং তোতলামিটুকু দেওয়ার জন্য বিধাতার ওপর বেশ সন্তুষ্টই হয়। যখন দৈবক্রমে তোতলামিটা একটু বন্ধ থাকে, পুটুর হাসি আবার দুর্লভ হয়ে পড়ে। গণেশ তখন ইচ্ছে করে কথাটা আটকিয়ে দেয়। এটাও খুব আশ্চর্য, কিন্তু প্রজাপতির কোন রহস্যটাই বা আশ্চর্য কম। অপেক্ষা করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন Bongchatter.